আকাশে মেঘ করেছে কিংবা বৃষ্টি হচ্ছে, আর বাঙালি তেলে ভাজা খাবে না তাহলে আর বাঙালি কিসে বলুন? আর তারপরে যদি প্লেটে থাকে এরকম ফুলকো ফুলকো একদম টেস্টি টেস্টি বেগুনি, তাহলে কি কোনো কথা হবে? নিশ্চয়ই নয়। এক কাপ চা, একটু মুড়ি আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। বেগুনিতে কি এমন দিলে যে আপনার টেস্ট বাড়ে, জোয়ার বইবে? তাহলে চলুন সেগুলো আজকে করব। বেগুনটা কেটে নিলাম এরকম পাতলা পাতলা করে, আর দেবেন এই যে রসুন। যেভাবে বানাচ্ছি একবার এইভাবে খেয়ে দেখবেন বেগুনিটা। এখানে বেসন নিয়েছি আর রসুন আর হলো কাঁচা লঙ্কা থেতো করে নিলাম, দিয়ে এবার এক চামচ দিয়ে দিলাম। দেবো এবার চালের গুঁড়ো, 3 চামচ মতো চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়ো দেওয়া হয়ে গেলে এবারে দেবো কালো জিরে, এবারে দেবো আমচুর পাউডার, দেবো পিঙ্ক সল্ট, দেবো একটু জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব। এবার একবারে জল দেবো না, অল্প অল্প করে জল দেব, অল্প করে জল দেব। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব অনেকক্ষণ ধরে, খুব ভালো করে ফেটাবো। এবার মুচমুচে করার জন্য এই সেকেন্ড টিপস, যেখানে আমি বেকিং সোডা ব্যবহার করিনি, দেবো এই তেল। তেলটা গরম হয়ে গেছে, 2 চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এবার বেগুনটাকে নিয়ে ধিনাক ধিন টানা করে একবার এদিকে একবার ওদিকে তেলের সাগরে ছেড়ে দিন। এবার দেখুন ও কীরকম ফুলে। ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখেছেন একদম ফুলে টোপর হয়েছে একদম, এত সুন্দর। আমি ভাজছি তো আমার মনটা ভরে যাচ্ছে। একটা বেগুনি মিস হলো না, পুরো এত সুন্দর সবকটা ফুলেছে। দেখবেন কোনো একটা কাজ করতে গেলে সেটা যদি পারফেক্ট হয়, আপনি সে কাজটা করে একটা আলাদা তৃপ্তি অনুভব করবেন যে না, আমি এত খাটনি করে করলাম, কাজটা আমার ভালো হলো। দেখেছেন? Just wow. আপনি বেগুনিটা শুধু দেখুন, একদম ফুলে পুরো টোপর। শুধু মুচমুচে হলেই কিন্তু হবে না, বেগুনিটা তার সাথে সাথে টেস্টি হতে হবে, তাই না? আর একটা ভেজে দেখাবো।
দেখুন, দেওয়ার সাথে সাথে আপনারা চাইলে বেকিং সোডা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে গরম তেলটা দিয়ে আর অনেকক্ষণ ধরে ফেটালে আপনার বেকিং সোডা লাগবে না। ঠিক এরকম দুর্দান্ত ফুলে ফুলে টোপরের মতো বেগুনি আপনি কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে আর বেগুনি কিনে খেতে হবে না। তারপরে যদি থাকে এরকম টেস্টি বেগুনি, সুপার টেস্টি বেগুনি আপনি যদি কাউকে পরিবেশন করেন তাহলে কিন্তু পাঁচজনের চাইতে সম্পূর্ণ আলাদা হবে আপনার বেগুনি। দেখেছেন, দেওয়ার সাথে সাথে শুধু ফুলছে নয়, আপনি মুখে দিলে তখন বুঝতে পারবেন টেস্টটা কীরকম। এই বেগুনিটা একবার এই মেথডে করে দেখবেন। আর একটা দিলাম। বৃষ্টির দিনে কিংবা নিরামিষের দিনে ডাল ভাতের সাথে এরকম কিন্তু বেগুনি খুব জমে যায়।
তাহলে দেখতে পারলেন তো, একটা বেগুনি মিস গেল না, সব কটা ফুলে কিন্তু টইটুম্বুর। আর অনেক সময় আমরা ভালো বেগুনি খাই, টেস্টি বেগুনি, কিন্তু কি দেয় অনেক সময় বুঝতে পারি না কিংবা জানতে পারি না। তা ভালো বেগুনি টিপস আপনাদের দিয়ে দিলাম, টেস্টি। আর যারা রসুন খান না, রসুনটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু রসুন দিলে জবরদস্ত টেস্ট হয়, একদম অসাধারণ। তাহলে এর পরের দিনকে আপনার পালা। তাহলে কেমন লাগলো দেখতে পাচ্ছেন, একদম ফুলকো ফুলকো টোপর টোপর একদম বেগুনি আমাদের রেডি হয়ে গেল। এবার উপরে একটু বিট নুন ছিটিয়ে সার্ভ করে দিন। সন্ধেবেলায় এক কাপ চা, একটু মুড়ি আর শুধু তোমাকে চাই, তাই না? তাহলে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।